লেবাননে ইসরায়েলের চলমান স্থল অভিযানে hezbollah চারশো চল্লিশ জন সদস্য নিহত হয়েছে বলে দাবি করেছেন ইসরায়েল। ইসরায়েলের সামরিক মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, গত সোমবার রাতে দক্ষিণ লেবাননে ইসরায়েলের স্থল অভিযান শুরুর পর থেকে চারশো চল্লিশ জন hezbollah যোদ্ধা নিহত হয়েছেন। এর মধ্যে তিরিশ জন কমান্ডার রয়েছেন বলেও জানান তিনি। তবে hezbollah র পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য করা হয়নি। লেবাননে ইসরায়েলের হামলায় এ পর্যন্ত দুই হাজারের বেশি মানুষ নিহত হয়েছেন বলে জানিয়েছেন দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। hezbollah র হামলায় ইসরায়েলিদের হতাহতের তেমন কোনো তথ্য না পাওয়া গেলেও ইসরায়েলি মিডিয়া জানিয়েছেন, গত কয়েকদিনে সেনাসহ একশো দশ জন আহত ব্যক্তিকে ওই হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী hezbollah র অস্ত্রাগারের একটি বড় অংশ ধ্বংস করতে এবং যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে সক্ষম হয়েছে বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. Rifatul Islam, Sky Views.